তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করেই আজকে কুড়ি দুই দু হাজার চব্বিশ তারিখের আর্জেন্ট এই ছোট্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন ফ্রেন্ডস, অনেকেই কিন্তু আমাদেরকে দেখলাম কমেন্ট করে একটা বিষয় জানতে চেয়েছেন যে ইতিমধ্যে নাকি আমাদের আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য যে চলতি mat কেস রয়েছে সেই mat কেস রিলেটেড একটা নতুন চেঞ্জেস নাকি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে চোখে পড়েছে। ইতিমধ্যে অনেকে আমাদেরকে বলেছেন যে তাহলে সত্যিই কি আমাদের অ্যাপলেট সাইডে নতুন করে কেসের যে হিয়ারিং রিলেটেড ডেট রয়েছে সেটা কোনোভাবে পরিবর্তন করা হয়েছে কিনা এবং ডেটটা চেঞ্জ করে এই মাসের পরিবর্তে আগামী মাস অর্থাৎ মার্চ মাস করা হয়েছে কিনা। দেখলাম কয়েকটি কমেন্ট এসছে এই বিষয়ের উপরে, তবে সেই আমরা কমেন্টগুলো আপনাদের সামনে রিভিল করছি না। তবে আপনাদেরকে বলে রাখি যে এই ধরনের যে কমেন্টগুলো আপনারা করেছেন সেটা সম্পূর্ণরূপে ফেক কমেন্ট, আগেই পরিষ্কার বলে দিলাম। তা সত্ত্বেও আপনাদেরকে প্রুফ দেখানোর জন্য আমরা সরাসরি চলে আসব এই মুহূর্তে আমাদের কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে। অ্যাপলেট সাইডে আমরা চলে এসেছি এই মুহূর্তে দেখুন, এবং সরাসরিভাবে আপনাদেরকে দেখে দিচ্ছি যে যে বার্তাটা আপনারা পেয়েছেন, বার্তাটা পাওয়ার পরেই নিশ্চয়ই কমেন্ট করেছেন, তো সেই বার্তাটা সম্পূর্ণ ফেক বার্তা, কোনোভাবে কোনো রকমের কোনো পরিবর্তন এখনও পর্যন্ত কিন্তু আসেনি নেক্সট হিয়ারিং ডেটের ওপরে। তো এটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমরা চলে এসেছি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে এবং আমাদের আপার প্রাইমারি চলতি mat কেসটাকে আমরা ইতিমধ্যে কিন্তু ওপেন করে নিয়েছি। তো mat কেসটা ওপেন করে নেওয়ার পর আমরা যদি একটু নিচের দিকে চলে আসি তাহলে দেখতেই পাচ্ছেন এখানে পরিষ্কার করে আমাদের কিন্তু নেক্সট হিয়ারিং ডেটটা উল্লেখ করা রয়েছে। নেক্সট হিয়ারিংয়ের ডেট যেরকম ছিল আঠাশে ফেব্রুয়ারি, ঠিক সেরকমই কিন্তু রয়েছে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে আমাদের আপার প্রাইমারি চলতি mat কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট কিন্তু রয়েছে। কেসের স্ট্যাটাস রয়েছে টু বি মেনশন, সেটা দেখুন পরিষ্কার করে কিন্তু এখানে উল্লেখ করাই আছে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি, একটা ফেক আপডেট আপনারা হয়তো পেয়েছেন বিভিন্ন জায়গা থেকে, সেই কারণে আমাদেরকে দেখলাম দু থেকে তিনজন কমেন্ট করেছেন এই বিষয়টা নিয়ে। তাই আজকে আপনাদেরকে সরাসরি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দিলাম যে আজকে অর্থাৎ কুড়ি দুই দু হাজার চব্বিশ তারিখ সম্পূর্ণ দিন অতিক্রান্ত হওয়ার পরে গিয়ে তারপরে আপনাদের জন্য এই আপডেটটা দিচ্ছি। তো সেক্ষেত্রে এই টাইমে আর কোনোভাবে কিন্তু নতুন ইনফরমেশন কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে আসার কোনো সম্ভাবনা নেই। তো সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, এই মাসেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের হিয়ারিং ডেট রয়েছে, হিয়ারিং ডেট কোনোভাবে পরিবর্তন করা হয়নি এবং এই মাসের পরিবর্তে আগামী মাসে হিয়ারিং হবে এরকম কোনো চিন্তাধারা আর রাখার প্রয়োজন নেই। আশা করি বিষয়টা বুঝতেই পারলেন। তো এইটুকুই আপনাদের বোঝানোর ছিল। এবং একটা ফেক আপডেট নিয়ে অনেকেই দেখলাম কমেন্ট করছেন এবং সেই কমেন্টের নিচে অনেকেই আবার দেখলাম যে রিপ্লাইও করেছেন, তাই আপনাদেরকে বলে দিলাম যে এরকম কোনো চিন্তাধারা রাখার কোনো প্রয়োজন নেই। ইতিমধ্যে কিন্তু যে আপডেট রয়েছে সরাসরি লাইভ আপডেট আপনাদেরকে দেখালাম যে আঠাশে ফেব্রুয়ারি কিন্তু নেক্সট হিয়ারিং ডেট রয়েছে, কোনো ধরনের পরিবর্তন এখনো পর্যন্ত কিন্তু আসেনি। আমরা এই বিষয়ের উপর সর্বক্ষণ নজরদারি রাখি, তো সেক্ষেত্রে কোনো পরিবর্তন আসলে সবার প্রথমে সেটা আমরা দেখতেই পাবো এবং আমরা এই বিষয় সম্পর্কিত ইনফরমেশনটা আপনাদেরকে পৌঁছে দেবো। তো আপাতত নিশ্চিন্ত অবস্থায় থাকতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড আদার্স কিছু অফিসিয়াল আপডেট নিয়ে।